মুন্সিগঞ্জ পঞ্চাসার ইউনিয়নের নয়াগাঁও মধ্যপাড়া এলাকায় হামলার ঘটনায় গুরুতর আহত হয়েছে দুজন। ইতিমধ্যেই মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে তাদেরকে নিয়ে আসা হয়েছে। আসলে কি কারণে এই হামলার ঘটনা ঘটেছে সেই বিষয়ে আমরা একটু যারা আহত হয়েছেন একটু তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। ইতিমধ্যেই আমরা দেখছি যে মুন্সিগঞ্জের যে নয়াগাঁও এলাকায় কিন্তু একটি হামলার ঘটনা, সেই হামলার ঘটনা আসলে কারা এই হামলাটি করেছে এবং কেন এই হামলার ঘটনা ঘটলো সেই বিষয়ে আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
আমরা সকালে ঘুমের থেকে উঠে গদিতে গেছি। আমাকে ড্রেজার আর কি কথা হচ্ছে, আমাদের ড্রেজার যেমন মাল ফালাই বা আমাকে নিজেরও জায়গা। তো হঠাৎ করে ইমান নামের একজন লোক আমাদের এলাকারই মানিক মিয়ারা হেরা মোটামুটি 200-300 পোলাপান নিয়ে এসা গদিতে বলতেছে যে এই জায়গায় ড্রেজার কইছে মতিন সাহেব 9 নং ওয়ার্ড পর্যন্ত মতিন ড্রেজার চালান না হইব। তারপরে জুয়েল নাম, হিমেলের ভাই জুয়েল, জুয়েল নামের হ্যাঁ হঠাৎ করে আমাকে এক চাচা আছে, সাদার চাচা, হ্যাঁ থাবাদা কলার ধরে করতেছে তুই কি গুন্ডা হয়ে গেছিস এটা সেটা এটা বললে আর কি আমাদের সাথে হঠাৎ করে একটা তর্ক বিতর্কের মধ্যে জড়িত হয়ে গেলে আর আমাদের মাইক দূর করতেছে, আমার দোকানপাট ভাঙতেছে। তারপর হঠাৎ করে খুরশেদ নামের একটা লোক এই এলাকার স্থানীয় না, বরিশাল আর কি নেশা টেশা করে, হ্যাঁ এসে দিয়ে আমাকে এলোপাতা লিস্টিক করতেছে।
আসলে কি হামলাটা করলো কারা আসলে?
ওই টকির পোলা মানিক, এলাকার এই সায়েদ, ইমান, জুয়েল, মুরাদ, ওরা প্রায় 150 পোলা পাইন লিয়া, আরো অনেক আছে। আমরা গদিতে বসে রয়েছি, চার পাঁচজন আইসা কোনো কথাবার্তা নাইকা আবুইটা কোপ লাত্তি ঘুষি ফ্রিজ দিয়া পার লাগাই দিছে।
ওনারে গাড়িতে তুলে সাথে সাথে
আহত ব্যক্তিদেরকে মুন্সিগঞ্জ থেকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। গুরুতর আহত অবস্থায় দুইজনকে আমরা ইতিমধ্যেই দেখছি যে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল থেকে তাদেরকে কিন্তু অ্যাম্বুলেন্সে করে ঢাকায় নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। এবং এই যে হামলা, সেই হামলা আসলে কি ঘটনা কিভাবে ঘটলো সেই বিষয়গুলো আসলে পূর্ব শত্রুতার জের এমনটাই বলছেন পরিবারের সদস্যরা। এবং নয়াগাঁও এলাকার যে মনির হোসেন তার পরিবারের লোকজনের উপরে হামলা করেছে। সেই সাথে স্থানীয় পথচারী যারা রয়েছেন, স্থানীয় এলাকাবাসী যারা রয়েছেন তাদেরকেও এই হামলায় আহত হয়েছেন অনেকেই। কি ঘটনা ঘটছিল আপনারা কি?
আমরা কেউ ছিলাম না, কি ঘটনা ওই রাস্তার মধ্যে দাঁড়ায় রইছে, এই রাস্তার মধ্যে যা ই করে আমার এই দেবরের এরকম করে ই কুত্তা দিছে, এই পিছন থেকে কুত্তা দিছে, আবার কি করছে লাঠি দাও বাইরে দিছে।
আপা কারা কারা করছে?
আমি লেগে কুত্তা ডিরে, আমি লেগে কুত্তা ডিরে আগে পিটানো দরকার, আমি লেগে কুত্তা গুলারে সরাই না কি আরে?
কারা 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 করছে? আপা ওনাকে
সাধারণ জনগণ, ও সাধারণ জনগণ, ও আমাদের বাড়ির পাশে দাঁড়িয়ে, আমাদের বাড়ির পাশে থেকে এরকম করে কমাই গেছে।
কারা কারা
হামলাটা নাম বলেন, নাম জানেন?
আমি লেগে কুত্তারা নাম জানি না, দেখি নাই, দেখি নাই।
না। আপনার
মানিকে পঞ্চ ইয়ের হে যে মাজার পট্টি মানিকে ওই দল দল হানছে, অনে ওই নেতা হইতারে নাই দেখিয়া মন্যার মন্যার বাইক সব কুবাই মাইরা লাইব। সব মানুষ লইয়া আমার বাইরে আমার চাইরে বাইরে কুবাইছে, যেন ওর ওখানে গদি ওখানে দিছে কি লেগা, আমার বাতিজার পেট ফাইরা লাইছে। আমার কি জানি কয়, আমার ভাই গো কাম কাজ করে খাইতে দিব না, এই গ্রামে থাকতে দিব না, ওই হপ্তায় থাকবো মানিকে হপ্তায় না থাকবো কুবাই কুবাই। আর মোবাইল আছিল 10টা।
কেন কেন এই হামলাটা করলো কেন?
আচ্ছা, শত্রুতাটা আমি বলি একটু, শত্রুতাটা কি আপনাদের সাথে কোনো ধরনের
এই হামলাটা হইলো শত্রুতার কারণে। শত্রুটা হইলো আমাকে লগে শত্রুতা, ওই একলাই হেন দই আর থাকবো, নেতা থাকবো, হেরে হইতে দিব, হে হেল লগে যোগাযোগ হইতো না। অনেক কয় তুই এই গ্রামে তো যাই গিয়া, আমি নেতা, আমি থাকবি ন, গ্রামের মানুষ হইলে স্যার ওই বাবা বেছে। আমার নাম শাহিদা,
বলেন
আপনি কি হন?
আমি ওই মনিরের বোন।
বড়।
আপনার উপরে হামলা করছে কি জন্য?
আমার জন্য আমি নিজেও বলতে পারি না। আমার শুধু শুধু পয়সা কয় মনিরের লগে চলবি, ইয়ের লগে যাবি, এই কি জানি কয়, এই আক্তারের লগে যাবি, এই কি জানি কয়, এই হুমায়ুনের লগে অগলগে যাবি, এই কথা বলার পরে কয় যদি জীবনে দেই তোরে তাহলে একটা কোপ লাগাই দিছে।
হ্যাঁ তো কামলা খাটা মানুষ,
এই যে দেখেন মাথাটা আমার কি করছে, মাথাটা মধ্যে কোপ এই লাগাই দিছে। আমার মায়ে ধরছে, আমার মার হাতটা ভেঙে গেছে, আমার মায়ের নিয়ে গেছে।
মার হাতের মধ্যে বাড়ি দেয়া হাত ভেঙে লাইছে।
আর এখানে এই যে দেখেন, এখানে একটা পোস্ট লাগাই দিছিল, মানে এখানে একটা পোস্ট লাগে নাই, এখানে এই জায়গায় দিছে।
সেই জায়গায় একটা পোস্ট দিছে, পোস্টটা ভালো করে লাগে নাই। এই জায়গায় একটা পোস্ট দিছে, এনে একটা
হ্যাঁ, মানে পিঠের অবস্থা খুব,
এই জায়গায় একটা পোস্ট দিছে। হ্যাঁ, এই যে
হাতের অবস্থা বারো।
এই জায়গায় পোস্টটা দিছে, ওই মাই গিয়া চাকুটা ধরে লাইছে, দেখে নাহলে পেটের মধ্যে লাগাই দিতে লইছে, চাকুটা ধরে লাও না আটটা মধ্যে লাগছে।
সরেন।
ও ওর আম্মুরে দেখায়, ক্লিনিক থেকে দেখায় যাওয়ার পথে নয়াগাঁও বড় মসজিদের সাথে বাড়ি, আম্মুরে দেখায় বাসায় গেছে, বাসায় গিয়ে নদীর পাড়ে গেছে, নদীর পাড়ে গেছে, ও দাঁড়াইছে মতন পিছন দিকে আঘাত করছে। এই আঘাতের অবস্থায় ক্লিনিকে নিয়ে গেছে, ক্লিনিক থেকে হাসপাতালে রেফার করে দিচ্ছে।
ওনার নাম কি?
মামুন।
মামুন। উনি কি করে?
ও কাজ করে, ডেকোরেশনের কাজ করে, লাইটিং এর কাজ করে।
ডেকোরেশনের কাজ করে, লাইটিং এর কাজ করে।
সন্ত্রাসী মানে কি? আমরা কোনো মামলা দিছি কিন্তু ওদের উঠাইতাম, তারপর ওই সময় চেয়ারম্যানে বিচার করে দিছে, মিলে গেছে।
কারা কারা মারলো? একটু
কিন্তু এখন হে সূত্র লইয়া ওরা আমরা বা কাজ করে খাই, হে সূত্র লইয়া ওই ওরা গেছে, মনে করছে মহিউদ্দিন সাহেবের বাড়ি যাইব, এই টাইমে যাইয়া আবার পুষাইছে। আর এই যে মামুন আর বাপের নাম নাসু, ওদের গ্রুপ শুদ্ধ গিয়া পিটাইছে আমাদের। ওরা ব্যবসা করে, আমরা ব্যবসা করি, একই এলাকার, কিন্তু ওরা চায় না আমরা ব্যবসা করি খাই।
কিসের ব্যবসা?
আর আগে আমলিগ করতে হয়, এখন ফিরে আবারই করছে।
ব্যবসা কথা আমাদের কোনো কিচ্ছু হয় নাই।
আমাদের কিচ্ছু হয় নাই।
পূর্ব শত্রুতা, পূর্ব শত্রুতা, পূর্বে কোনো মামলা টামলা আছে?
পূর্ব শত্রুতা। আর আমলিগ করতাম, আমরা বিএনপি করতাম, আর আমলিগ করতাম, আমরা বিএনপি করতাম।
হ্যাঁ,
এ কারণে ওরা আমাদের সাথে এই ধরনের কাজ করতেছে। মানিকে আমলিগ করতো, সায়েদ আমলিগ করতো, মামুন আমলিগ করতো, ওদের গ্রুপ আমলিগ করতো। আমলিগ করে আমরা বিএনপি করতাম, খাস বিএনপি। কেন চিত্ত মনির হোসেনেরা, হে মনির হোসেনেরা পুষাইছে, মনির হোসেনের বাইরে তিন বাইরে পুষাইছে।
মানিক গ্রুপ, মানিক আমলি।
কখন কোথায় ঘটে ঘটনাটা?
নয়াগাঁও মধ্যপাড়া বড় মসজিদের সামনে।
হইলো ওরা বাবা বেচার সিন্ডিকেট। ভাই কইছে, মনির টাকা মিন্না কইছে যে আমার গ্রামে বাবা বাবা বেচা চলবো না, কামটা বেচমু, 100 বার বেচমু। তোর কি হইছে? আর এই মাজার পট্টিটা গাড়ের তো নেই বাবা উড়াই, বুঝছেন? এই গাড়ের তো উড়াই। অগ মানিক বাড়ির সামনে তন বেচে, অগ ঘরের ভিতর বাবা পাইবেন গিয়া। মানিক ঘর ওই বাবা বেচে, তারপর মনে করেন ইয়া বেচে, হিরণ মিরন যা যত পদের নেশা আছে উইয়ে বেচে, সিন্ডিকেট লইছে। এই না করে না উই এই যে মারামারিটা লাগাইলো, নেশা বেচতে না করতে দিয়াও নেই।
আগে থেকে মনির ভাইয়েরা দল করে, দল করে দেখে অনেক মনি নয়াগার এই যে পশ্চিম, এটা কি পুপাড়ার মানিক এর নাম, ও নেতা বড় নেতা হইতে পারতেছে না দেখে ওই দল বললে মানুষ লইয়া গিয়া এই হ্যাগো বায়গো বায়গো হ্যাগো বায়গো বায়গো অনেক মারধর করছে, কাটতে কুটতে একজন কোথায় বাসায় আলাইছে। গোদেম দিয়ে 20 লক্ষ টাকা আসলো, এই টাকাটা পর্যন্ত লিয়ে গেছে, মোবাইল টোবাইল অনেক কিছু নিয়ে গেছে গা। এখন হ্যাগো অবস্থা খুব গুরুতর, হ্যাগো লগের মানুষ আর প্রায় 5-7 জন মানুষের মাইরা আহত করে আলাইছে, অনেক আহত করে আলাইছে, অবস্থা এই অনেক হ্যাগো টাকা নিয়ে যাইতেছে।
আমাদের কাছে হচ্ছে এই মারামারি নিয়ে আমাদের চারজন রোগী আসছে, হ্যাঁ, এর মধ্যে তিনজনের শরীরেই ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন আছে, দুইজনের এই পেটের ভিতরে স্টেপ করা হয়েছে এবং ইনজুরিটা অনেক ডিপ আর কি। তো আমরা আমাদের এখানে ইমার্জেন্সি ম্যানেজমেন্ট করে ফ্লুইড চালু করে রুগীকে স্টেবল করে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করছি আর কি। তো দেখা যাক।